বাংলাদেশের সাথে পাকিস্তানের প্রথম টি-20 ম্যাচ আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টার সময় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে কেমন ফুরফুরে মেজাজ নিয়ে পাকিস্তান টিম বাংলাদেশ শক্তিশালী টিমের সাথে লড়াই করবে, চলুন দেখে নেব ম্যাচ কে জিততে পারে। পাকিস্তানের তথ্য অনুযায়ী সাম্প্রতিক দুটি সিরিজ বাংলাদেশের বিরুদ্ধে তারা 3-0 জয় করেছে পাকিস্তান। তবে তাদের নেতৃত্বে ছিলেন সালমান আলী আগা ও নতুন মিলে নতুন দলে ফ্রেশ এনার্জি থাকার সম্ভাবনাও রয়েছে আজকে। তবে অভিজ্ঞতার ঘাটতি, তারা সিনিয়র খেলোয়াড়দের মিস করছেন, বিশেষ করে বাবর আজমকে। আর বাংলাদেশের তথ্য অনুযায়ী শ্রীলঙ্কার সাথে 2-1 সিরিজ জিতে আত্মবিশ্বাসে ভরপুর নিয়ে আজকে মাঠে নামবে পাকিস্তানের বিপক্ষে। তবে সেখানে থাকছেন লিটন দাসের নেতৃত্ব এবং মুস্তাফিজের জোর। ঘরের মাঠে শক্তিশালী সাথে পাওয়ার যায় বৃষ্টিরও সম্ভাবনা, যা স্পিন পেস ব্যাটিং ব্যালেন্সে সাহায্য করবে। তবে তুলনামূলক বিশ্লেষণ, পাক দলের জয় বর্ষে অভিজ্ঞতা আছে, তবে সিনিয়র তারকা অপেক্ষা করছে বাড়তি নতুনরা হাসপাতালের চাপ সইবে কিনা সেটাই প্রশ্ন। এখন দেখে নেব দুই দলের স্কোয়াডে কে কে থাকছেন। লিটন দাসের নেতৃত্বেই চলবে বাংলাদেশের স্কোয়াড। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম, তৌহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। পাকিস্তানের সালমান আলী আগার নেতৃত্বে থাকছেন ফখর জামান, মোহাম্মদ হারিস, আবরার আহমেদ, আহমেদ দয়াল, খুশদিল শাহ, ফাহিম আশরাফ, হাসান নওয়াজ, হুসাইন তালাত, মোহাম্মদ আব্বাস আফ্রিদি, মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, সালমান মির্জা। তবে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান, শাহিন শাহ আফ্রিদি এবং হ্যারিস রউফ দলের বাইরে, তারা জাতীয় দল থেকে বাদ পড়েছেন বা ইনজুরির কারণে না থাকার কারণেই কিন্তু এই স্কোয়াড ঘোষণা করেছেন পাকিস্তান টিম। তবে জয়ের সম্ভাবনার দিক আলোচনা করলে পারফরমেন্সের মেট্রিককে পাকিস্তান সাম্প্রতিক সিরিজে মাটি করেছে, তবে দলটাই নতুন। বাংলাদেশের দিক দিয়ে রিসেন্ট ফর্ম ও ক্যাপ্টেন্সি স্ট্রেঞ্জি মাঠ সুবিধা সবই ওদেরই পক্ষে। সেরা আন্দাজে 55 থেকে 45-এর মতো বাংলাদেশের জয়ের সম্ভাবনা। তবে পাকিস্তান বিরাট চমক দেখাতে পারে, বিশেষ করে আন্তর্জাতিক অভিজ্ঞতার অভাবে যত দ্রুত তারা মানিয়ে নেয়।